নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব গাঠি কচু দিয়ে আলু দিয়ে ডালনা, তার সাথে দেব গোবিন্দভোগ চাল, মানে গোবিন্দভোগ চাল দিয়ে গাঠি কচু আলুর ডালনা করব। আর এখানে কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, পেস্ট করে নেব। এখানে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়েছি, মশলাতে দেব। ফোড়নের জন্য নিয়েছি জিরে আর কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কা অ্যাড করব না। এখন মশলাটা আগে করে নেব, আদা আর লঙ্কাটা পেস্ট করে নেব। আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে গোবিন্দভোগ চালটা ভেজে নেব। অল্প তেল দিলাম, নুন হলুদ মেখে নিলাম। চালটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিলাম। আদা লঙ্কা পেস্ট ছেড়ে দিচ্ছি। এক চামচ হলুদ, এক চামচ জিরে, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম। গাঠিগুলো দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিলাম। চিনি দিলাম।
জল দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে। চালগুলো দিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম। ডালনাটা কমপ্লিট। আপনারা এরকম গাঠি কচু আলু দিয়ে আর এই গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে খেতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ধনে পাতা দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম। নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা রান্না এটা। অবশ্যই নিরামিষ দিনে এরকম করতে পারেন। আমিও নিরামিষ দিনের জন্যই করলাম। গ্যাস অফ করে দিচ্ছি, ঢেকে রাখছি, 2 মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।